খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, কলকাতায় আবার আগুন। ঘর থেকে ধোঁয়া বেরোতে দেখেছিলেন প্রতিবেশীরা। বিপদ বুঝতে পেরেই বালতি গামলা করে জল নিয়ে যান, কিন্তু লেলিহান শিখা গ্রাস করতে থাকে গোটা বাড়ি। খবর দেওয়া হয় দমকলে। যতক্ষণে আগুন নেভানো হয়, যতক্ষণে দমকল কর্মীরা ঘরের ভেতর ঢোকেন, ততক্ষণে পুড়ে ছাই গোটা দেহ, পড়ে থাকে কেবল দেহাংশ। ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা কলকাতা লেদার কমপ্লেক্স থানার শিরিষ বাগান এলাকায়। আগুনে পুড়ে মৃত্যু হলো এই ব্যক্তির নাম সুরজিৎ হালদার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিরিষ বাগান এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতেন সুরজিৎ। গতকাল মানে রবিবার দুপুরেই তার ঘর থেকেই ধোঁয়া বেরোতে দেখেছিলেন স্থানীয় বাসিন্দারা। দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করা ছিল, ফলে ঘরের ভেতর ঢুকতেও সমস্যায় পড়তে হয়েছিল দমকল কর্মীদের। যতক্ষণে বন্ধ ঘরের দরজা ভেঙে ভেতরে ঢোকেন দমকল কর্মীরা, দৃশ্য দেখে তাদের চক্ষু চড়ক গাছ। কার্যত পুরো ছাই হয়ে গিয়েছেন সুরজিৎ। ঝলসে যাওয়া দেহাংশ পড়ে রয়েছে। কিভাবে আগুন লাগলো, তিনি নিজেই আগুন ধরিয়ে আত্মঘাতী হয়েছেন কিনা, এই বিষয়গুলি খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছেন আধিকারিকরা। ওই ব্যক্তি কোনোভাবে মানসিক অবসাদে ভুগছিলেন কিনা তা জানার চেষ্টা করছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।